আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন নম্বর 1 কোচিং সেন্টার Prantik Guide. আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান। হাই কোয়ালিটি নোটস ও 100% কমন সাজেশন। এছাড়া আর্টস সমস্ত বিষয়ের অফলাইনে ক্লাস এবং নোটসের ব্যবস্থা রয়েছে।
নমস্কার, Prantik Guide সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি নিয়ে এসেছি BA 6th semester political science general DSE-B-2 পেপারের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। DSE-B-2 পেপারে রয়েছে human rights theory and Indian context. এই পেপারের SAQ short question অ্যান্সারগুলো আমি দিয়ে দিচ্ছি, অবশ্যই সংগ্রহ করবে। খুবই ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমি দিয়ে দিচ্ছি। আশা করছি এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে, তাই অবশ্যই তোমরা এগুলো পড়াশোনা করবে। আমি সাজেশান দিয়ে দিয়েছি, লাস্ট মিনিট ফাইনাল সাজেশান দিয়ে দিয়েছি, সংগ্রহ করবে। লিঙ্ক ও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। দেখে নাও, আমি ধীরে ধীরে স্ক্রিনে দেখিয়ে যাচ্ছি।